আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও প্রবাসে যারা যারা পরকীয়া সমস্যার কারণে সংসার ভাঙ্গা যাওয়ার অবস্থা, অনেকের ফ্যামিলি কেউ একজন বা কয়েকজন স্বামী বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে দেখা গেল একজন আরেকজনের সাথে হ্যাঁ সম্পর্ক, তারা বিবাহ করবো, এই মুহূর্তে দেখা যায় সে আরেকজনের সাথে পরকীয়া করতেছে বা একজনের বউ আরেকজনের লেগে চলে গেছে, আপনার স্ত্রী বাপের বাড়ি গিয়ে আসতে চায় না, অথবা ধরেন যে আপনার স্বামী বিদেশ গেছে, সে টাকা পয়সা দেয় না, খোঁজ খবর রাখে না, অন্য নারীদের সাথে সম্পর্ক করে, এরকম অবৈধ সম্পর্ক যারা যারা করতেছে ওই সম্পর্কের কারণে সমস্যায় পড়ছেন। এরকম সমস্যায় যারা যারা আছেন আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ সতেরো বছর যাবৎ চিকিৎসা জগতে আছি, মানুষের সেবা করতেছি আলহামদুলিল্লাহ। দেশে প্রবাসে যেখানে থাকেন আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন। আমি ইনশাল্লাহ আমার জিন সাধনা আছে, লক্ষ কোটি কোটি দল আছে জিন হুজুরদের, ওদের মাধ্যমে ওখানে পাঠাইয়া দেখবো যে ওখানে কি কেউ জিন চালান দেওয়ার মাধ্যমে, কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে, জাদু কুফরি করার মাধ্যমে আপনাদের যে লোকটা হ্যাঁ পরকে আসক্ত হয়ে বসে, তারা এমন কিছু করার মাধ্যমে তাকে ওই মহিলার প্রতি যার প্রতি সে পাগল হয়েছে, যাকে নিয়ে সে পরকীয়া করতেছে, যার সাথে হয়তো তাদের দুজনের মধ্যে সম্পর্ক করা, বশীকরণ, প্রেম ভালোবাসা করার তাবিজ কবাজ কইরা তাকে জাদু কুফরি কইরা দেখা গেল তাকে ওখানে ওই ওই পরকীয়ার মধ্যে আসক্ত করে ফেলাইছে। ওইগুলো নষ্ট করার জন্য জিন হুজুর একটা বাহিরে পাঠাই দেবো। ও আমেরিকা, লন্ডন আছে, জাপানে আছে, তিনজনে পরে পরকীয়া, তিনজনের কাছে তিন দল পাঠাই দিলে ওদের জিনদেরকে বন্দি করে ফেলাবো, অথবা ধরেন জিনের মাধ্যমে তাদেরকে পরকীয়ায় আসক্ত করা হয়েছে, ওই জিনদেরকে, দুষ্ট জিনদেরকে বন্দি করে ফেলাবো, বন্দি করে বোতলে বন্দি করে নিয়ে আসবো, তাহলে আপনার ওই সমস্যাগুলোর সমাধান হতে পারে। আবার যদি দেখা গেল তাবিজ কবাজ করা, কুফরি করা, কিছু খাওয়ানোর মাধ্যমে তাকে এগুলোর মধ্যে আসক্ত করা হয়েছে, ওইগুলা জিন হুজুর তাবিজ কবাজ গুলা উঠাইয়া নষ্ট করে দেবো, খাওয়ানোর জাদুগুলো নষ্ট করে দিয়ে আসবো। ইনশাল্লাহ দেখবেন আপনার রোগীর সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আবার দেখা গেল যে ওদের দুইজনের মধ্যে এই সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদ করা তদবির করতে হবে, যদি এমন মনে হয় পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমরা দেখতে পারবো, বুঝতে পারবো, তাহলে জিন হুজুরদের মাধ্যমে, জাদু করার মাধ্যমে বিভিন্নভাবে ওদের দুইজনের মধ্যে যারা যারা পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে ওদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, সম্পর্ক নষ্ট করার জন্য, ওদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেওয়া দেওয়ার জন্য, পরকীয়া সম্পর্ক বাদ দেওয়ার জন্য ওদের ভিতরে দুইজনের নামের উপরে দেখা গেল বিচ্ছেদ করা তদবির করতে হবে। তাহলে আল্লাহর রহমতে খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে দেখবেন ওদের ভিতরে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, খারাপ সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এরকম পরকীয়া প্রেমে আসক্ত হওয়ার কারণে অনেক লোকেরা অনেক রকম মুসিবতে পড়ে আছেন। আপনারা এইগুলা সমাধান করার জন্য অবশ্যই যারা জিন সাধনা করছে, কবিরাজি যত কাজ আছে এগুলো সকল কাজ করানোর জন্য আপনারা অবশ্যই যারা জিন সাধনা করছে, জিনদের মাধ্যমে যারা কাজ করে এরকম ভাবে ভাবে আমার মতো প্রকাশ্যে ডাইরেক্ট এরকম ঘোষণা করে যে আমি একজন জিন সাধক, ওই লোকেরাই সত্যিকার অর্থে জিন সাধক। এরকম বাংলাদেশে দেখা যায় না, হাতে গোনা দুই তিনজন লোক খুঁজে পাবেন না যারা নিজেকে এভাবে স্বীকার করে যে আমি একজন জিন সাধনা করছি। কারণ এগুলো স্বীকার করতে গেলে তা থাকতে হবে। যদি কেউ স্বীকার করে বলবেন সে লোকটা আসলে সত্য বলছে, না হলে সে প্রকাশ্যভাবে এটা ঘোষণা করতে সক্ষম হবে না, কোনোদিনই হবে না, হিম্মতি হবে না। যাজ্ঞা কিন্তু আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অথবা ভয়েস করে আপনাদের সমস্যা কথাগুলো বলবেন, আমি শুনবো এবং উত্তর দিব। এবং আপনার সমস্যা সমাধান করার জন্য আপনি যে রাষ্ট্রে আছেন, যে শহরে বা যে গ্রামে আছেন, আপনার এখানে আমার জিন হুজুরদের বাহিনী পাঠায় দিয়া আপনার কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনার সমস্যাগুলো সমাধান হবে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন, ভয়েস করবেন, নাম ঠিকানা সবই পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন, এখান থেকে আমি কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সতেরো বছর যাবত কাজ কাজ করতেছি, মানুষের সেবায় নিয়োজিত আছি। আমি হাফেজ কারি মাওলানা মুফতি আদিব মাহমুদুল হাসান মাহমুদি। তো আমার এই আপনারা সকলেই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।